যে 28/12/2024 ইংরেজি তারিখে যে নির্বাচন হতে যাচ্ছে নাজিরপাড়া মডেল সমাজ নির্বাচন কমিশনারের উদ্যোগে, এই নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছি। এই এলাকায় 820 জন ভোটারের কাছে আমার আবেদন যে আপনারা 28 তারিখ আমাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়া সেন্টারে ভোট প্রদান করতে আসবেন এবং আপনাদের সেই আমানত, পবিত্র আমানত, আমানতদার মানুষের কাছে গচ্ছিত রাখবেন, যেন আপনার আমানতের খেয়ানত না হয়। আপনারা 820 জন ভোটের মাধ্যমে প্রমাণ করবেন যে নাজিরপাড়াকে আপনারা প্রত্যেকেই মডেল করতে চান। আমরা আপনাদের সাথে আছি, ছিলাম, ইনশাআল্লাহ থাকব, এই আশা রাখি আপনাদের কাছে। যে নির্বাচনের মাধ্যমে আমাদেরকে জয়ী করে একটি সুযোগ তৈরি করে দিন যে 3টি বছর আপনাদের পাশে থাকব এবং নাজিরপাড়ার পরিবর্তনের জন্য যা যা কিছু করতে হবে ইনশাআল্লাহ সব ধরনের কাজ আমরা আপনাদের সাথে নিয়ে করে যাব। এই আমাদের প্রতিজ্ঞা এবং এই আমাদের ইশতেহার। আমি দায়েম নাজির চৌধুরী বাড়ির বংশধর এবং ওনাদের উত্তরসূরি, যে আমার দাদা হজরত উদ্দিন চৌধুরী, পরবর্তীতে আমার বাবা আলহাজ কামাল উদ্দিন চৌধুরী, উনি তিনবারের সফল কমিশনার, মোট চার টার্ম উনি কমিশনার ছিলেন। তো আমার বাবা দীর্ঘদিন এই 7 নম্বর ওয়ার্ডের সেবা করেছেন, এলাকাবাসীর সেবা করেছেন। তো আমাকে আমার এলাকাবাসী আবার সেবা করার জন্য একটি সুযোগ তৈরি করে দিয়েছে। আমাকে যদি সেই সুযোগ দেয়, সেই সুযোগের অপব্যবহার আমি ইনশাল্লাহ করব না। আমি আমার পরিবারবর্গ, পূর্বপুরুষগণ যেভাবে এলাকাবাসীকে আন্তরিকতার সাথে সেবা করেছে, আমিও ইনশাআল্লাহ তাদের মান সম্মান রক্ষার্থে আমিও এলাকাবাসীর সাথে থাকব, সুখে এবং দুঃখে থাকার প্রতিজ্ঞা করছি। আমাদের পূর্বপুরুষগণরা ছিল, আমরাও থাকবো ইনশাআল্লাহ, বাই বর্নলি থাকবো ইনশাআল্লাহ। এই ওয়াদা এবং আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা যেন আমাদেরকে নির্বাচিত করেন।